লোকসভার তৃণমূল প্রার্থী মিতালি বাগ প্রার্থীর প্রচারে খানাকল বিধানসভার রাজহাটি সিনেমা থলার মাঠে সভা উপস্থিত করিপাল বিধায়ক করবি মান্না সহ বিভিন্ন পদাধিকার ব্যক্তি সহ তৃণমূল কর্মীরা সেই সভা থেকে বেশ কিছু চ্যালেঞ্জ ছুড়ে দিলেন তারকেশ্বর বিধায়ক রামেন্দ্র সিংহ রায় খানাকল বিধায়ক সুশান্ত ঘোষকে সেই সঙ্গে কটাক্ষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সেই সঙ্গে কর্মীদের বার্তা আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি তথা তারকেশ্বর বিধায়ক রামেন্দ্র সিংহ রায় কি বললেন দলীয় কর্মী সভা থেকে দেখুন মিউরো রিপোর্ট নিউজ অগ্নি নামে নয় কাজে সাংবাদিকতা বিরোধীদেরকে বিসর্জন দিতে হবে তৃণমূল কংগ্রেসই অধিকার অর্জন করতে পারবে তার জন্য আরামবাগ লোকসভা থেকে মিতালি বাগকে বিপুল ভোটে চেতাতে হবে আমি প্রথমে প্রারম্ভিক কথায় বলেছিলাম মানুষ ভোট দেয় দুটি কারণ একটা হচ্ছে সামগ্রিক উন্নয়ন আর একটা হচ্ছে ব্যক্তিগত উন্নয়ন সামগ্রিক উন্নয়নটা হচ্ছে রাস্তাঘাট ব্রিজ স্কুল কলেজ আইসিডিএস হসপিটাল এই সমস্ত হচ্ছে সামগ্রিক উন্নয়ন এই বারো বছর তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থেকে এই আরামবাগ লোকসভার মানুষ পেয়েছে আরামবাগে একটা মেডিকেল কলেজ একটা সুপার ফেসিলিটি হসপিটাল চাপাডানা থেকে আরামবাগ ফোর লেন রাস্তা গ্রামের বুক চিড়ে চিড়ে পথশ্রী এক পথশ্রী দুই পথশ্রী তিনের রাস্তা পোস্টে পোস্টে লাইট স্কুলের ডেভেলপমেন্ট আর একটু আগে আমাদের এক দাদা আমাদের মিতালিকে বলছিল মুচি গাকা ব্রিজের অবস্থাটা করতে হবে আমি ওনাকে জানাই এবং আপনাদেরকে জানাই জেলা পরিষদ দুই পাশে যে জায়গাটা অধিক্রম মানে কিনতে পারলে আমরা অ্যাপ্রোচ তৈরি করতে পারব আমরা ইতিমধ্যে সেই জায়গা কিনেছি জেলা পরিষদের মধ্য দিয়ে সরকারের টাকায় আবার জেনে রাখুন যাদের জায়গা আপনাদের এখানে বাবু আমি বিডি অফিসে এসেছিলাম সেদিন মিটিংয়ে বসেছিলাম আমি অনুরোধ করেছিলাম আপনাদের এমএলএ বাবুকে যে আপনি একটু দায়িত্ব নেন সরকারি তো একটা রেট আছে সেই রেটের মধ্য দিয়ে যাতে এই জমিটা সরকার কিনতে পারে দুর্ভাগ্য আমার দুর্ভাগ্য আপনাদের তিনি পিছন থেকে এমন কাটিবাজি করলেন সরকারি রেটের থেকেও বেশি চাইতে শুরু করলেন এই হচ্ছে আপনাদের বিধায়ক যারা বলে কিনা তৃণমূলকে বিভিন্ন অপরাধে অপরাধ আবার জেনে রাখুন তিনি বিরোধী দলের নেতা জেলা পরিষদ আমি এখানেতে আমার জেলা পরিষদের পলাশ আছে অরুণদা আছে আমাদের কৃষ্ণদা সহকারী সভাধিপতি আছে যতগুলো মিটিং হয়েছে একদিনও যায় আর এক সদস্য এখান থেকে একদিনও যায় মিটিং যারা এ যায় না তাহলে দাঁড়িয়ে ছিল কি করতে মাস গেলে সাড়ে সাত হাজার টাকা ওই হওয়ার জন্যে পকেটে পুড়বে এই ধান্দাতে আপনাদের ঠকিয়ে আপনাদেরকে ভুল বুঝিয়ে তারা হয়েছে। যদি সম্ভব হয় আমার সঙ্গে বসুক দেখ সেখানে এ একদিনও গেছে কিনা এলাকার কথা যদি সেখানে না তুলে ধরে কোথায় কাজ হবে তাই তো দায়িত্ব নিয়েছে আমাদের এখানকার বাকি জেতা আমাদের তৃণমূলে জেলা পরিষদের মেম্বাররা সমগ্র থানা খুলে উন্নয়নের কথা জেলা পরিষদে বলতে তার জন্য মুচিঘাটা বীজ চালুর পথে আমরা জমি আমাদের অর্থে কিনেছি এটার পর আমি যে কথাটা বললাম যে লড়াই আমাদের রক্তে লড়াই আমাদের সাথে আমরা কি বললাম যে তৃণমূল কংগ্রেস লড়তে জানে করতে জানে মানুষের হৃদয় জয় করতে জানে একদিকে দিদির গ্যারেন্টি আর একদিকে মোদীর গ্যারেন্টি কি মায়েরা বুড়েরা গ্যারেন্টি দিয়েছিল স্বাস্থ্য সাথীর কার্ড আপনাদের দেবে পেয়েছেন তো চিকিৎসা হচ্ছে তো আর মোদী বলেছিল আয়ুষ্মান ভারত দেব একজন কেউ আয়ুষ্মান ভারতের কার্ড পেয়েছেন হাত তুলে রাখান পাইনি আয়ুষ্মান ভারতের জন্য টাকা বরাদ্দ কি করতে গেছে না প্রধানমন্ত্রী রবীন্দ্রনাথ সাহায্যে দাড়ি রেখে ওই দাড়ি বাবার ফ্লেক্স ছাপিয়ে সারা ভারতবর্ষের রাস্তায় টাঙা পেতে পারে সব পয়সা আর মানুষকে দেবে কোথায় এইটা হচ্ছে মোদির গ্যারেন্টি দিদির গ্যারেন্টি কোভিড হয়েছিল দু হাজার উনিশে বলেছিল আমরা বিনা পয়সায় রেশনে খাবার দেব কি মায়েরা কি আমার দাদা ভাইরা আমার অভিভাবকেরা বিনা পয়সায় রেশনে চাল আটা পাচ্ছেন তো এটা হচ্ছে গ্যারেন্টি আর মোদী কি বলেছিল বললেন ন কোটি ভারত পশ্চিম বাংলার লোক আছে এদেরকে রেশন দেওয়া যাবে না কেটে ওটা করতে হবে তাদের রেশনও বন্ধ করে দিচ্ছে এটা মোদির গ্যারেন্টি কি বলেছিল মোদি কালো টাকা উদ্ধার করে সবার অ্যাকাউন্টে পনেরো লক্ষ করে টাকা দেবে চন্দন প্রকল্পের আপনারা অ্যাকাউন্ট করেছিলেন ব্যাংকের বইয়ের ভেতরের পাতা সাদা রঙের হয় প্রতি মাসে সেই আপডেট করতে করতে ময়লা লেগে লেগে কালো হয়ে গেছে কি পনেরোটা ফুটো পয়সা ঢুকেছে এটা মোদীর গ্যারেন্টি আর দিদি লক্ষ্মীর ভান্ডার পাঁচশো দিয়ে শুরু করেছিল এস সি দের হাজার দিয়ে শুরু করেছিল এই এপ্রিল থেকে হাজার টাকা করে দেবে কি পাচ্ছেন তো এটা দিদির গ্যারেন্টি মোদী বলেছিল কিষান সম্মান নিধি কৃষকরা আন্দোলন করল দিল্লির প্রান্তে সাতশো ছাব্বিশ জন কৃষককে গুলি করে তাদের ওপর দিয়ে ট্রাক্টর চালিয়ে খুন করল তাদের যে দাবি ছিল যে সহায়ক মূল্য ঘোষণা করতে হবে করেনি আর দিদির গ্যারেন্টি প্রত্যেকটা কৃষক কৃষক বন্ধুতে চার এক খাটা জায়গা চার হাজার টাকা জায়গা দশ হাজার টাকা প্রতি বছর দুটো কিস্তিতে পাচ্ছে কি কৃষক ভাইরা পাচ্ছেন তো এইটা হচ্ছে দিদির গ্যারেন্টি মোদী বলেছিল দু হাজার বাইশে সবার গরিব মানুষের ছাদ দেব পাকা ঘর করে দেব বাইশ সাল চলে গেছে তেইশ চলে গেছে চব্বিশ বলছে মোদীর গ্যারেন্টি আমরা পঞ্চাশ লক্ষ এই বাংলা থেকে গরিব মানুষের ছবি ঘরের ছবি দু সালে পাঠিয়েছিলাম দু হাজার তেইশের ডিসেম্বরে এসে বলছে ঘর তো এত দিতে পারবো না যে পাকা দেয়াল ওটাকে বাতিল করতে হবে তিনি বললেন আঠারো সালে টাকা দেবার কথা দেননি উনিশ সালে দেননি কুড়ি সালে দেননি একুশ সালে দেননি বাইশ সালে দেননি গরিব মানুষগুলো দুটো গরু পুষে চারটে ছাগল পুষে সোনা একটুখানি গায়ে ছিল সেটা বিক্রি করে নয় কোথাও ধার করে মাটির দেয়ালটা ফেলে পাকা করেছে ছাত্র অ্যাডভেস্ট আছে ছাত্র কিনে ছাত্র কালি কেন বাদ যাবে দেখলেন ভিডিওতে আমাদের গদ্দার ওদের শুভেন্দু বাবু বলছে আমি টাকা বন্ধ করে দিয়েছি আবার গর্বের কথা শুনলেন তো তাহলে আবাসের টাকা বন্ধ করেছে কে বিজেপি এই বিজেপি ভোট চাইতে এলে বলবেন যাদের এই আবাসের নাম আছে বলবেন আগে ঘরের টাকা দে ঘরটা তৈরি করি তারপর ভোট দেবো নাহলে গোয়ালের ঢাকাটা একটু বাঁধিয়ে রাখবেন দেখাবেন মারবেন না দেখাবেন দেখবেন চুকে চুকে ফালাচ্ছে পালাচ্ছে দিদির গ্যারেন্টি কি একশো দিনের কাজের টাকা সুকান্ত মজুমদার ভিডিও দেখি দেখলেন আমি এক্ষণে এনে দেবো কে বলুন না যে তোমার সুকান্ত মজুমদার বলছে এক ফোনে টাকা এনে দেবে তা দিলো না আমার দিদি তো আমাদের টাকা দিয়ে দিলো তা তোমরা তো দিলে না তোমরা তো বন্ধ করে দিয়েছো তাহলে একশো দিনের কাজও বন্ধ করলে আমাদের মাথার গ্রাম পায়ে ফেলার টাকা বন্ধ করলে এবার ভোট চাইতে এসেছ তাহলে যে উত্তরটা দেবার দিয়ে দেবেন দেবেন তো একদম কারণ দিদি থাকলে কন্যাশ্রী টিভি থাকলে রূপশ্রী দিদি থাকলে ঐক্যশ্রীর ভাতা দিদি থাকলে বিধবা ভাতা দিদি থাকলে বিনা পয়সায় রেশন দিদি থাকলে লক্ষ্মীর ভান্ডার আর মোদী এলে একশো দিনের কাজের মতন লক্ষ্মী ভান্ডার বন্ধ একশো দিনের কাজের মতো আপনার স্বাস্থ্যসাথীদের চিকিৎসা বন্ধু তার গরু আছে আপনারা একটু বেছে বেছে ঘুটে বেছে বেছে রেখে দেবেন ঠিক আছে তিরিশ হাজারে ভোটে জেতার পর ওই ঘুটের মালা আপনাদের বিধায়ককে উপহার দেবেন আপনাদের বিধায়ককে উপহার দেব জেলা পরিষদে জিতে জেলা পরিষদে যায় না বিধানসভায় যায় আমিও বিধায়ক অরূপ বিধায়ক আমরা বর্ষাকালে কম্বল দেয় বাচ্চাদের সোয়েটার দেয় ওকেও দেয় আপনাদের বিধায়ককে দেয় তা জানি না খানা করে আসে পৌঁছায় কিনা মঙ্গলা হাটিং সেখানে শেষ করে দেয় কিনা জামা কাপড় দেয় ওরা তো আবার মুসলমানকে দেখতে পারে না বলে লুঙ্গি পরা টুপি দিয়া এদেরকে দেশ থেকে তাড়াতে হবে তাই এদের জামা কাপড় কোথায় দেয় আমি জানি না সে মঙ্গলা হাটের আগেই নেয় কোথায় হাওয়া করে দেয় হিম্মত থাকে আমি মাইকে বলছি যদি হিম্মত থাকে মঞ্চ বাদো আমি আসবো তুমি থাকো মানুষকে এর উত্তর দিয়ে যাও তাই বলছি বন্ধু খেলা হবে খানা খুলের লোককে খেলতে হবে জিততে হবে সবুজ জাবির বাঁধতে হবে এই শপথ নেমার দিন এই শপথ নেয়ার দিনে আজকে আপনাদের বলে যাই আমরা যারা তৃণমূল করি আমাদের নেত্রী কংগ্রেস যখন তরমুদ হয়ে গিয়েছিল মানে ভেতরে লাল উপরে সবুজ কংগ্রেসের নেতারা সিপিএম এর নেতাদের সঙ্গে খেলা খেলে আটটা দশটা সিট জিতে থানা খুলে খুন হচ্ছে বাবুদের হুস নেই খুন হচ্ছে বাবুদের হুস নেই খুন হচ্ছে বাবুদের হুস নেই তাই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বেরিয়ে এসে তৃণমূল কংগ্রেস গঠন করেছিলেন বাংলার অবৈধ মানুষ সেই তৃণমূলের সাথে পতাকা ধরেছিল আমরা যারা এখানে আছি আপনারা যারা আছেন সেই প্রথম দিন থেকে তৃণমূলের পতাকাটাকে ধরে লড়াই করছেন তাই এই লড়াই আমরা শেষ করব কবে মমতার দিকে দিল্লির দরবারে বসিয়ে তাই বলব বিয়াল্লিশটা আসনে আমাদের জয়লাভ করতে হবে শুধু নয় আরামবাগে আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিচিত ব্যক্তি যারা আছেন প্রত্যেককে বলবেন যে বাড়ির ছেলে মেয়েটার ইতিহাসের বইটা নিয়ে একটু স্বাধীনতা সংগ্রামের ইতিহাসটা খুলে দেখ বিয়াল্লিশটা আসলে চেতাব আমাদের তিনি প্রধানমন্ত্রী করে ওই লাল কেলাতে জাতীয় পতাকা তুলব এটা আপনাদের শপথ নিতে হবে আপনাদের বন্ধু বান্ধব আপনাদের আত্মীয় স্বজন আপনাদের পরিচিত ব্যক্তিকে এই বার্তা দেন বলছে আদিবাসী দেখলেন শুভেন্দু বলল যে পায়ের জুতোর তলায় রাখব তাই প্রধানমন্ত্রী ঘোষণা করেছে যে আর নিম্ন সরকারে এলে তাদের জন্য কোন পরিকল্পনা কেন্দ্রীয় সরকার নেবে না তাই আমাদের শপথ আমরা গরিবের পার্টি এই ভাগকে একটা এসসি পরিবার থেকে একটা ক্ষেত্রীয় সম্প্রদায় থেকে তুলে আনা হয়েছে মনে পড়ে তাপসি মালিকের কথা সেই তাপসি মালিক এসসি পরিবারের একটা মেয়ে কখনো পর্যন্ত ভোটার অধিকার পায়নি সে কৃষি আঞ্চলি আন্দোলনে দিয়েছিল বলে সিপিএম এর হামাত্রা তাদেরকে তাকে জীবন্ত অবস্থায় ধর্ষণ করে আর সেই দলের গোঘাটে যাকে প্রার্থী করে জিতিয়েছে বিজেপি সেই সিপিএম এর নোট দাঁত বার করা হত্যা বিজেপির প্রার্থী করেছে কই এখানকার বিজেপির নেতা কোনদূত তো এসসি এসটি দের জন্য সেই দরজ দেখায়নি আমার মমতা দি এই বর্গক্ষেত্রীয় সমাজ থেকে তুলে নিয়েছে দিল্লির আইন সবাই নিয়ে যাচ্ছে এসসি এসটি দের মর্যাদা দেওয়ার জন্য বর্গক্ষেত্রীদেরকে মর্যাদা দেবার তাই চোট পাবেন சமணி தினச்சோர் வர ஆய்